একদিন ক্লাসে টিচার ক্লাস নিচ্ছিল। হঠাৎ করে এন্ডিকে পেছন থেকে একটা বাচ্চা মাথায় আঘাত করে। তখন এন্ডি তাকে বলে, তুমি এটা কেন করেছো? টিচার কোনো কিছু না বুঝেই এন্ডিকে বলে, তুমি কি ক্লাসে বিরক্ত বোধ করছো? অ্যান্ডি বলে, নো ম্যাম। ঠিক তখনই বেল বাজে এবং ক্লাস শেষ হয়ে যায়। টিচার তখন খাতাগুলো চেক করতে লাগে। সে দেখতে পায় এন্ডির খাতায় কিছু একটা। এটা দেখে টিচার রেগে গিয়ে এন্ডিকে সার্চ করে, কিন্তু এন্ডি বলে, আমি এটা করিনি। টিচার কোনো কিছু না বুঝে ড্রয়ার থেকে পুতুলটা নিয়ে অন্য দরজার বাইরে রেখে দেয় এবং এন্ডিকে ক্লাসরুমে লক করে রাখে। কিছুক্ষণ পর সেই পুতুলটি জীবন্ত হয়ে দরজায় আঘাত করতে লাগে। এন্ডি ভয় পেয়ে জানলা দিয়ে বেরিয়ে যায়। তখন শব্দ পেয়ে টিচার দরজা খুলে ভেতরে আসে। এন্ডিকে দেখতে না পেয়ে টিচার খুঁজতে লাগে। টিচার যখন উপরে বল রাখতে যায় তখন পুতুলটি তাকে ছুরি দিয়ে আঘাত করে। টিচার তখন নিচে পড়ে যায় এবং পুতুলটি তাকে নির্মমভাবে হত্যা করে।